আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি এসেছি আজকে আপনাদের সাথে আমার পরিবারের দুজন নতুন সদস্যকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। তো আসুন পরিচয় করে দেওয়া যায়। দেখুন বন্ধুরা, আমি গিয়েছিলাম আমার মেয়ে নানুর কাছে ঘুরতে। যাওয়ার পরে আমার মেয়ের এই খরগোশ দুটো দেখে অনেক পছন্দ হয়ে যায়। এখন ওর নানুর সাথে অনেক জিদ করে খরগোশ দুটো ওর নান নিতেই হবে, তারপরে নিয়ে এসেছে। তো দেখুন, আজকে ওদেরকে আপনাদের সাথে আমি পরিচয় করে দিব। এই দুই দিনে ওদের প্রতি একটা আলাদা একটা মায়া জন্ম হয়ে গেছে আমাদের। তো দুইটা খরগোশ, দুইটার ভিতরে একটা ছেলে আর একটা মেয়ে। এখন আপনারা দেখুন কত সুন্দর দুইটা খরগোশ, এত দুষ্টু, সারা দিন ওদের এক সেকেন্ডের জন্য চুপ থাকা যাবে না। তো দুইটার ভিতরে একটা ছেলে আর একটা মেয়ে। তো আজকে ওদের সাথে আপনাদের আমি পরিচয় করিয়ে দিব। দেখুন বন্ধুরা, আমার খরগোশ দুটো কেমন হয়েছে, অনেক কিউট। আমি, আমার মেয়ে, আমার পরিবারের সবাই ওদেরকে এত ভালোবাসে, একদম ওদেরকে আমার পরিবারের একজন সদস্যর মতোই ভালোবাসা হয়। তো আপনাদের কাছে আমার একটা জিনিস জানতে চাওয়া হয়েছে, আমার মেয়ে একটা নাম দিয়েছে দুষ্টু, একটা নাম দিয়েছে মিষ্টু। তো একটা একটু বেশি চঞ্চল, ও সব সময় দৌড়াদৌড়ি, খেতে দিলে ও দৌড়ে এক জায়গায় যাবে, দৌড়ে খাটের উপরে এখানে ওখানে, ওর শুধু দৌড়াদৌড়ি। এর জন্য একটা নাম আমার মেয়ে রাখছে দুষ্টু। আর একটা একটু শান্ত শিষ্ট স্বভাবের, ও সব সময় আমার মেয়ে খেতে দিলে চুপচাপ খাবে, মেয়ের আশেপাশেই থাকে, এর জন্য আমার মেয়ে ওর নাম রাখছে,
ও আবার কইছে কান্দে নিব।
আমার মেয়ে ওর নাম রাখছে মিষ্টু। আবার ও নাকি আমার মেয়েকে বলছে ও বড় হয়ে আমার মেয়েকে কাঁধে নিয়ে ঘুরবে, এই জন্য ওর নাম রাখছে মিষ্টু। তো বন্ধুরা, আমার মেয়ের নাম নামগুলো আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে জানাবেন, এই নাম দুটোই ঠিক আছে কিনা। আর আপনারা আপনাদের পছন্দের নামও জানাতে পারেন, যদি ভালো নাম হয় আমরা ওদের নাম ওই নামেই রাখবো। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু কমেন্টে ওদের জন্য সুন্দর দুইটা নাম চুজ করে জানাবেন, যার নামটা সবচেয়ে বেশি ভালো লাগবে, সবচেয়ে বেশি সুন্দর হবে, বা যে নামটা সবচেয়ে বেশি কমেন্টে আসবে ওদের দুজনের সেই নামটাই রাখা হবে। তো বন্ধুরা, একটু বেশি বেশি কমেন্ট করে জানিয়ে দিবেন ওদের কি নাম রাখা যায়, আর ওরা আসলে আপনাদের কাছে কেমন লেগেছে আমার পরিবারের নতুন দুজন সদস্য, সবাই একটু কমেন্টে জানাবেন। আর ওদের জন্য সবাই একটু দোয়া করবেন যেন ওরা আরো বড় হয়।
এবং ওদের জন্য ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। সবাই একটু কমেন্টে অনুগ্রহ করে জানিয়ে যাবেন ওদের কি নাম রাখা যায়, নাকি এই দুষ্টু মিষ্টু নামটাই ভালো আছে, আপনারা একটু জানিয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।